তৃপ্তি নিয়ে খেতে চাইলে জাহাঙ্গীরনগর আসতে হবে। এটা হচ্ছে বাদাম ভর্তা, এটা হচ্ছে ইলিশ মাছের ভর্তা, চেপা শুটকি, কাচকি শুটকি, চিকেন ভর্তা, সরিষা, টাকি মাছের ভর্তা, থানকুনি পাতার ভর্তা, কালো জিরা। আপনার লইটা শুটকি আছে, ছুরি শুটকি আছে, চিংড়ি শুটকি আছে। এখানে 12 আইটেমের ভর্তা আছে, 12 পদের ভর্তা। জাহাঙ্গীরনগর ডেইরি গেটে নামতে হবে। ওখানে নেমে আপনার যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে খাবার হোটেলে যাব, আপনার কামাল উদ্দিন, আফম কামাল উদ্দিন হলের সামনে বটতলা যাব। ওনারা দেখে যে পয় পরিষ্কার আছে কিনা, না হলে ওনারা জরিমানা করে। চিতল মাছ, আইড় মাছ, কোরাল মাছ, ইলিশ মাছ, রূপচাঁদা, টোনা মাছ, বাইলা মাছ, তেলাপিয়া, সরপুঁটি, বাটা মাছ, চিংড়ি ভুনা, এরপর থাকে রাজহাঁস, পাতিয়া, চীনা হাঁস, কবুতর, কোয়েল পাখি, কালা ভুনা, গরু, খাসি। দূর দূরান্ত থেকে যারা আসে আশা করি সবাই খুশি হয়ে যায় এবং একটা তৃপ্তি সহকারে খাবার খেয়ে অন্ততপক্ষে বলে যে জাহাঙ্গীরনগরে একটা খাবার খেয়ে আসছে।